আপনার চুল না হাত খুলে দেব।
এই বৌমা, আমার মদের গ্লাসটা কোথায়?
মা, ওটা তো আমি ধুয়ে রেখেছি, কিন্তু ওটাতে তো দুধ ছিল, মদ তো ছিল না।
বৌমা, তুমি কি আমার মদের গ্লাসের ইতিহাস জানো?
হ্যাঁ হ্যাঁ, আমিও আমার বিয়ের দিন শপথ করেছিলাম আমি শান্তি চাই, কিন্তু আপনি প্রতিদিন আমার মদে ভেজাল মেশান।
বৌমা, তোর আমি চুল ছিঁড়ে দিব, তুই বেশি কথা বলিস।
আমিও জিম শিখি, আপনার চুল না হাত খুলে দেব।
এই থামো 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 থামো, তোমাদের দুইজনের জন্য আমি নতুন গ্লাস এনে দেবো, তাও ঝগড়া করো না।
এই সব তোমার দোষ।
আমার দোষ বলে সব দৌড় চাই, আমি এখানে থাকবোই না।
এবার দেখলে তো বৌমা আমার কেন হাই প্রেশার।
আর আপনি বুঝলেন মা আমি কেন কাঁদতে কাঁদতে আইলাইনার মুছে ফেলি। মা, আজকে থেকে তোমার হাই প্রেশার বন্ধ হয়ে যাবে।
বৌমা, আজকে থেকে তোমার ওই চোখের জল পড়া বন্ধ হয়ে যাবে।
চলো
চলো,
আজকে থেকে দুইজনে মিলে একসাথে মদ খাবো।